আসসালামু আলাইকুম, my name is Mahadi Hasan Manik and welcome to my another vlog. তো আজকে যাচ্ছি আমরা জীবননগর ফুফু বাড়ি। তো এখানে আপনারা গুড়, রস, পিঠে যা যা লাগে সবকিছুই খাবো।
হ্যাঁ, রাইট রাইট।
তো আমাদের সাথে আছে সবাই, এই পাশে আছে ব্যর্থ ইউটিউবার, আর এই পাশে আছে আপনার জুয়েল ভাই আর akib Bhai আছে।
এই যে ভাই আমার নিবানো ভাই।
akib Bhai কিছু বলেন,
তো আজকে আমরা যাচ্ছি রস খাইতে। আমাদের মেহেদী হাসান মানিকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তা নাহলে কিন্তু খেলা জমবে না।
নাহলে তো জমবে না, খেলা জমবে না।
তো
ওই নিশান ভাই কই? ও নিশান ভাই না, আপনি যদি আমার ব্লগে যদি না কিছু বলেন।
আমি কি এখন ভাইরা আইফোনে ব্লগ করতেছে, আমাদের তো ব্লগ ট্লগ নিয়ে কি বলবে।
ও আচ্ছা,
আরেকটা কথা বলি, নিশান ভাই কিন্তু আমাকে অনেক কাজ দিয়ে ফেলছে, ভিডিওটা নিচ্ছে।
সিনেমাটিক ভিডিও দেখতে থাকুন।
তুমি যে আমার প্রভু, তুমি তো রব, তুমি যে আমার মালিক, তুমি তো সব। তুমি যে আমার প্রভু, তুমি তো রব, তুমি যে আমার মালিক, তুমি তো সব। ভুলে যেতে পারি আমি এই পৃথিবীর ধোকায়, তুমি।
এখন প্রবলেম হলো আমরা এখানে এসে দাঁড়ালাম, কারণ এই জায়গাটায় পুলিশ দাঁড়ায় আছে।
আসলে স্ট্যান্ড বাইক নিয়ে যাওয়া আসলে খুব টাফ, মানে সব জায়গায় পুলিশ।
তো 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 এই জন্যই রিশাদ আকিব সবাই দাঁড়ায় আছে, এদিকে জুয়েল ভাই ওই জায়গায় দাঁড়ায় আছে।
এদিকে জুয়েল ভাইরা চলে।
দেখা যাক কি দেখি করা যায়।
তো আলহামদুলিল্লাহ আমরা ঘোরাঘুরি করতে করতে এখন স্টেশনের এদিকে দাঁড়ায় আছে, আকিব ভাইদের জন্য ওয়েট করছি। তো আকিব ভাইরা তো একটা কেস খেয়ে গেল, মানে কেস খেয়ে গেল বলতে রোড চেঞ্জ হলো আর কি। তো যাই হোক, সমস্যা নেই,
রতন ভাই কি বলবে, এই সমস্যা কিভাবে সমাধান হবে রতন ভাই?
akib Bhai না আসলে সমাধান হবে না।
ওকে ঠিক আছে।
আর ও হাতে আছে আমাদের জুয়েল ভাই, জুয়েল ভাই কিছু বলেন।
জুয়েল ভাই কিন্তু পিছনে একা একা দাঁড়িয়ে আছে, সাথে আছে আমি জুয়েল ভাই।
ওকে
গন্তব্য কোথায়?
চলে আসি মহেশপুর, আর 10 কিলো।
তারপরে নামাজটা শেষ করে নিলাম। তো নামাজ শেষ করার পরে এই যে এখানে আসলাম, এখানে আপনার ধন্যবাদ মহেশপুর উপজেলা। তো আর 10 থেকে 15 কিলো মতো আছে, তো যাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে আপনাদের সাথে দেখা হবে। আর আমার সাথে আছে বড় ভাই শ্রদ্ধেয় ফয়সাল ভাই।
তো আমি মানিকের বাইকের পিছনে উঠছি, আমার যে কি ভয় লাগতেছে। আর আমাদের সাথে আছে জুয়েল ভাই, যে তার বোর সাথে শুধু কথা বলতেছে। আর আমরা মানে দেখা যাক কোথায় কি পৌঁছায়। জুম্মা নামাজ পড়তে গেছিলাম, মানিক ভাইয়ের এত ফ্যান ফলোয়ার, ভয় পেয়ে গেছিলাম।
ভয় পেয়ে গেছিলেন না?
শেট, এত লোক মানিক ভাইকে চিনে, ও নো।
তো যাই হোক,
আর এখানে দুজন ব্লগ বানাচ্ছে, এই পাশে দুজন ব্লগ বানাচ্ছে, সবাই ব্লগ বানাচ্ছে, সমস্যা নেই, let's go.
তো আলহামদুলিল্লাহ আমরা জুম্মার নামাজ শেষ করে মহেশপুর উপজেলার এখানে আছি, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে যে আমরা যাচ্ছি জীবননগর। তো আমি আসলে বহুত দিন পরে একটা বাইক ট্যুর দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে সবাই বাইকাররা আছে। আর এটা হচ্ছে রতনের নতুন ফোন, ফোনে ভিডিও হচ্ছে। তো এখন থেকে রেগুলার ব্লগ পাবেন ইনশাল্লাহ।
তুমি যে আমার প্রভু, তুমি তো রব।
আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে আসছি।
আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি। এখানে নাস্তা আছে, এখানে মানিক আছে, আমি আছি, জুয়েল ভাই টিম আছে,
কি কি নাস্তা আছে কি কি নাস্তা আছে বলেন ভাই?
এখানে একটু একটু আপেল, তার সাথে কেজি দুয়েক এই যে এটা মিষ্টি, এখানে একটু চানাচুর, তার সাথে পিঠে কুচি আর এনার্জি প্লাস বিস্কিট।
ওকে ঠিক আছে।
আর চামচ, ও চামচ। ভয় দেখাচ্ছ। মানিকের ব্লগে মানিককে ইনসাল্ট করি।
ব্যর্থ ইউটিউবার,
এখানে কিন্তু মানিকের কোনো ফ্যান ফলোয়ার নেই। না না না, অপমান মৃত্যু সমান, অপমান মৃত্যু সমান।
অপমান কিন্তু মৃত্যুর সমান।
তো এখন যেটা পরিস্থিতি, মানিক ভাই আমাকে বলেছে নৌকা চড়াবে, বাট মানিক ভাই চড়াচ্ছে না।
নৌকা অলরেডি সামনে চলে এসেছে। এখন শুধু
আর আমাদের সাথে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই মুখটা কালো কেন?
মুখটা কালো আসলে না, নৌকায় উঠবো এই জন্য।
কেন কালো? না ও আচ্ছা আচ্ছা, চল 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 চল, নৌকা চল, নৌকা চল, নৌকা চল।
নৌকায় আমাকে কেন উঠানো হচ্ছে না?
তো মানিক ভাই কি পরিস্থিতিটা বলেন?
পরিস্থিতি এখন আমরা নৌকায় উঠবো সবাই মিলে।
আচ্ছা, ও ও ও ও ওকে, গুড শট। মানিক ভাই এটা কি আপনারা ট্রাই দেবেন নাকি মানিক ভাই?
এ এদিক নিয়ে আয়, দরকার নেই। এ তৌফিক এই কোনায় নিয়ে আয়।
আহা,
ভাই লাফ মারবেন? লাফ মারে দেন ভাই।
দেখা যাক akib Bhai কি পারবে। পেরে বসে রয়েছে।
এ ভাই বলে কথা নাকি?
হ্যাঁ
সবাই যা, সবাই ব্লগার সবাই।
এ বিজয় কি বলছো আমি?
এই ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
আমরা এখন বর্তমানে আপনার কিসে জানো বাওড়ের মাঝখানে আছি। তো সামনে আছে রিশাদ আর পিছনে আছে নিশান ভাই, সেলফি তোলায় ব্যস্ত।
হ্যাঁ
আর এই পাশে আমাদের নৌকা চালাচ্ছে akib Bhai। তো akib Bhai নৌকা চালায় কেমন লাগছে কিছু তো বললেন না।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। নৌকা আটটলে ডুবে যাচ্ছিল, পরে আমি হালটা ধরলাম, বইটাটা নিলাম।
ভাই হালটা ধরলো বলে আমরা আজকে যেতে পারতেছি, কিন্তু শুধু এক জায়গায় পাক মারছি।
নৌকার মাঝি না ওই
ওই ওই কত দূর চলে গেছে বুঝতে পারছেন?
ও
নিয়ে আসার দরকার নেই। না না রাগ করবে না, করুক। তোমার কান মুখ জুড়ে দিবান দেখেন।
কি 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 মারামারি করিস নে? কি কি মারামারি করছে?
কি আছে, কি আছে,
কাজ কামই হয় না।
কাজ কাম তো তোমার হয় না।
ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করবেন তো, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
হ্যাঁ না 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 না, কাজ কাম
না না ক্যামেরা অফ করেন, আরে ক্যামেরা অফ করবেন তো, ওর কাজ।
আরে
কাজ কাজ কাম তো তোমার হয় না। এই তুমি কালকে রাত্রে কি করেছো?
এই কি হয়েছে, কি হয়েছে? একটা কথা বলে মারবান, একটা কথা বলে কানে নেয় দেখেন।
কি মারবান কিন্তু আসতে বলে কিছু মনে করছে না, মারবান কিন্তু
কি হয়েছে? কি কি রতন তুই কি করলে?
কাজ কামই হয় না।
কি করলে?
তাহলে একটা কালারিং হয়ে গেলাম না তোর জন্য।
তুমি কি এই কাজ করলে কি করছি?
কোন কাজ করলাম ভাই?
আমরা এই যে প্রায় 30-40 কিলোমিটার পথ এই জায়গা পাড়ি দিয়ে আসলাম। আমার সামনে মাস্টার কি করছি? হ্যাঁ, আমার সামনে মাস্টার কি করছে? এলাকার গুন্ডা খেপে গিয়েছে, এলাকার নিরীহ একটা ছেলেকে মারলো।
মেলা রস সেটাই, এটাই তো খাওয়ার দরকার।
এই জায়গা।
akib Bhai মাথার উপরে
এটা স্লোমনি দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ, এই যে, এই যে, আরে আরে,
হ্যাঁ, এই দেখো দেখো আমার বিচে বিচে ফেলেছে।
এই জায়গা বিপ লাগাই দিতে হবে, বিপ।
দেখা যাক। ওরে রস রিচার্জ।
আরে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এইমাত্র আমরা গাছ থেকে একটা কেড়ে নামালাম। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন যে যাক, সারাদিন পরে একটা বুঝ পালাম।
চালাচ্ছিলাম আমি তখন জানি। তুমি তো হেলমেট পরে ভাজাটা নামিয়ে রিল্যাক্স করতো কি।